নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 19টি বিশাল বড় পরিবর্তন হবে। সারা দুনিয়া আপনার পায়ে এসে পড়বে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ 12 থেকে 18ই নভেম্বরের মধ্যে যেন একাধিক পরিবর্তনগুলো খুঁজে পাবেন, কারণ সময়টা একেবারেই দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। ইতিমধ্যে শুক্রাদিত্য রাজযোগের গঠন হয়েছে, যার কারণে কিন্তু এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির প্রথম ঘরে। আর এই প্রথম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, সূর্য এবং শুক্রের এই গুরুত্বপূর্ণ মিলন অত্যন্ত আপনাদের জীবনে কিন্তু পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। আপনি যতটা সম্ভব কিন্তু এই সময়ে এগিয়ে যাওয়ার নানা ধরনের পথগুলো খুঁজে পেতে পারেন। বিশেষ করে যারা বিভিন্ন ধরনের আশা প্রত্যাশার মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সম্পূর্ণ রকম আপনাকে প্রত্যাশা পূরণের ক্ষেত্রে কিন্তু এই শুক্রাদিত্য রাজযোগ অনেকটাই অগ্রগতি দিতে পারে। বিশেষ করে দেখা যাচ্ছে যে এই গোচরের প্রভাবে আপনি অনেকখানি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। নেতৃত্ব প্রদানের মতো ক্ষমতা আপনি কিন্তু আপনার মধ্যে খুঁজে পাবেন। আপনারা যারা চিন্তা কিংবা বিষণ্ণতায় ভেঙে পড়েছিলেন, এবার কিন্তু সমস্ত রকম চিন্তা ভাবনাকে বদলে ফেলতে পারবেন। শুক্রাদিত্য এই রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির প্রথম ঘরে, মনের ঘরে, স্বাস্থ্যের ঘরে, সেক্ষেত্রে মানসিকভাবে আপনি উৎসাহ উদ্যম নিতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির সপ্তম ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে নানা দিক থেকে আপনারা পরিবর্তনের পথগুলো খুঁজে পেতে পারেন কিংবা নানা দিক থেকে পরিবর্তনের সূত্রগুলো বেছে নিতে পারেন। একেবারেই যেন ইতিবাচক পরিবর্তনগুলো খুঁজে পাবেন যদি আপনি সঠিক চিন্তাধারা নিয়ে চলতে পারেন। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে আত্মবিশ্বাসে আপনি ভরপুর হয়ে উঠতে পারবেন। যে কোনো ধরনের জায়গায় আপনি কিন্তু মানসিক শান্তিটা খুঁজে পেতে পারেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড়সড় লাভ হবে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে, আলোচনায় বিস্তারিতভাবে জানিয়ে দেব যে কোন কোন জায়গায় এগিয়ে গেলে আপনি লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে গেলে আপনারা সাফল্যের সূত্রগুলো পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা বিপত্তিগুলো কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। আর আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি দুর্দান্ত গতিবেগ নিয়ে এগিয়ে যেতে পারবেন এবং মনের শান্তিগুলো খুঁজে পাবেন। তো দেখা যাচ্ছে যে প্রথমত আপনি কিন্তু আজ থেকে একেবারে 18ই নভেম্বরের মধ্যে, অর্থাৎ একেবারে 7টি দিনের মধ্যে যেন শুভ ফল প্রাপ্তি করতে পারবেন, শুভ সংযোগ আপনারা জীবনে খুঁজে পাবেন, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠতে পারবেন। যে কোনো রাজনৈতিক জায়গায় আপনি পারদর্শিতা প্রদান করতে পারবেন। এর পাশাপাশি জনসমর্থন খুঁজে পাবেন, আপনি কিন্তু শীর্ষস্থানে এগিয়ে যেতে পারবেন। কাজকর্মের জায়গায় যারা যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা আপনাদের প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা কিংবা দক্ষতাকে আপনি চেপে রেখেছেন সেগুলোকে কিন্তু তুলে ধরার মতো বহু পথ আপনারা খুঁজে পেতে চলেছেন। এবার কিন্তু বিশেষ করে দেখবেন যে আপনারা ইতিমধ্যে যে সকল সরকারি বেসরকারি চাকরি বাকরি কিংবা কাজকর্ম নিয়ে যদি আপনি দুশ্চিন্তায় ছিলেন, এবার সেই সকল কাজকর্ম কিংবা চাকরি বাকরির ব্যাপারে দুশ্চিন্তাগুলো মিটে যেতে পারে, আকর্ষণীয় ফলাফল পেতে পারেন। খেলোয়াড় যারা রয়েছেন, শিল্পী জগতে যারা রয়েছেন, তারা কিন্তু আকর্ষণীয় ফলাফল পেতে পারেন। কারণ যদি শাস্ত্রমতে এই শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে, আর এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব প্রথম ঘরে, যার মানে আপনি অনেকটাই আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন, সকলের কাছে জনপ্রিয়তা আপনি খুঁজে পাবেন। বিশেষ করে আপনি এই সময় দেখবেন যে আপনারা যে কোনো ধরনের শৌখিনমূলক কাজকর্মে পারদর্শিতা দেখাতে পারবেন। কারণ শুক্র সূর্যের মিলন প্রথম ঘরে, সেক্ষেত্রে আপনি যে কোনো বৈজ্ঞানিক জায়গায় সফলতা পেতে পারেন। আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে আপনি পারদর্শিতা দেখাতে পারবেন। যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিল কিংবা যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আপনি ফেলে রেখেছিলেন, এবার কিন্তু আজ থেকে 7টি দিনের মধ্যে সেই ফেলে রাখা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন। আটকে থাকা কাজগুলোকে এবার আপনারা সেরে ফেলতে পারবেন। দুরন্ত গতিবেগ নিয়ে কিন্তু এগিয়ে যাওয়ার পথটাকে খুঁজে পাবেন। তাই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত তাড়াতাড়ি আপনি সময়ের গুরুত্ব দেবেন, তত কিন্তু গুরুত্বপূর্ণ রাস্তায় অগ্রসর হতে পারবেন। আপনি এই সময়ে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, তাহলে দেখবেন যে আরও উচ্চ পদে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি আপনার প্রত্যাশা অনুযায়ী ফলাফলটা প্রাপ্তি করতে পারবেন। ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকুন, যাতে আপনি মনটাকে শান্ত রাখবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা চিন্তা ভাবনা করবেন। এই সময় কিন্তু শুভ ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। আজ থেকে একেবারে 18ই নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে পরিপূর্ণতা যেন আপনাকে সঙ্গ দেবে, পরিপূর্ণতা যেন আপনার ভাগ্যটাকে একেবারেই বদলে দিতে চলেছে।
আপনি এই সময় দেখবেন যে আপনারা যারা মামলা মোকদ্দমা কিংবা প্রশাসনিক ঝামেলায় ফেঁসে রয়েছিলেন, সেই সকল ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসবেন। প্রথম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, সপ্তম ঘরে এই যোগের শুভ দৃষ্টি। ব্যবসাপাতির ক্ষেত্রে যে শিথিলতা জড়িয়ে রয়েছিল, এবার কিন্তু ব্যবসাপাতির জায়গাটা মজবুত হবে, কারণ সপ্তম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, তো সপ্তম ঘরে এই যোগের দৃষ্টি থাকার জন্য কিন্তু ব্যবসাপাতি সংক্রান্ত একটা লাভের প্রভাব আপনি খুঁজে পাবেন। আপনি ইতিমধ্যে যে সকল ব্যবসাপাতি নিয়ে, ছোট কিংবা বড় ব্যবসাপাতি নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার সেই চিন্তাটা আপনার দূর হবে। আপনি সমস্ত চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন, সমস্ত রকম মানসিক শান্তিটা ফিরে পাবেন কিংবা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, এই সময়টাকে একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে পারদর্শিতা দেখাতে পারবেন। উভয় ক্ষেত্রেই কিন্তু আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন, অর্থাৎ ব্যবসাপাতি কিংবা কাজকর্ম যে কোনো জায়গায় আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। আজ থেকে একেবারে যেন 7টি দিনের মধ্যে আপনারা দুরন্ত গতিবেগ নিয়ে এগিয়ে যেতে পারবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা আপনাকে আরও ভালো পথ দেখাতে পারে। কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি করা থেকে দূরে থাকুন। আপনারা বন্ধু বান্ধবদের সাপোর্ট সহযোগিতাগুলো পেতে পারেন, যেটার কারণে সকল বাধাকে অতিক্রান্ত করে কিন্তু অগ্রসর হতে পারবেন। আর বিশেষ করে এই সময় দেখা যাচ্ছে যে সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে আপনারা শুভ ফল খুঁজে পাবেন। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই গোচরের প্রভাবে আপনি বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো পেয়ে যেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির প্রথম ঘরে থাকার জন্য, সপ্তম ঘরে দৃষ্টি থাকার জন্য অনেকটাই আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন। অনেকাংশে কিন্তু আপনারা পরিবর্তনের পথগুলোকে বেছে নিতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে। যারা টাকা পয়সার অভাবে ভুগছিলেন, আপনারা লোন ধার পরিশোধ করার মতো সুযোগ পেতে পারেন। টাকা পয়সার সমস্যাগুলোকে এবার কিন্তু আপনি দূর করতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে বদলানোর মতো একাধিক সূত্র কিংবা পথগুলো তৈরি হবে। যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি আপনারা বদলটা কিন্তু খুঁজে পাবেন। তাই নিশ্চিত এই সময়টা দুর্দান্ত সময় বলা যেতে পারে। নিশ্চিত এই সময়টাকে একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা বিদেশ থেকে মোটা অঙ্কের আমদানি করতে পারবেন। কাজকর্মের জায়গা থেকে ইনকামের রাস্তাটা তৈরি হতে চলেছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আপনি পৌঁছতে পারেন, যেটার জন্য আপনার ভবিষ্যতের পরিকল্পনা কিংবা আপনার কর্মের পরিকল্পনায় একটা লাভের উৎস সুযোগ তৈরি হতে পারে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই সময় এগিয়ে চলুন। প্রথম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার কারণে মনে শান্তি থাকবে। যত আপনি মনটাকে শান্ত রাখতে পারবেন, তত কিন্তু পরিপূর্ণতা খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে গুরুত্ব দিন। আপনারা এই সময় অবিবাহিত হয়ে থাকলে বিবাহের ব্যাপারে সুযোগ পেতে পারেন, কোনো নতুন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কারণ সপ্তম ঘর সম্পর্কের ঘর, সেই জায়গায় শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি। তো এর মানে আপনারা কিন্তু প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কোনো সম্পর্কে কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। এই সময় দেখা যাচ্ছে যে আপনারা বিশেষ করে যদি কোনো সম্পর্ক নিয়ে জটিলতায় ছিলেন, জটিলতাগুলো ধীরে ধীরে দূর হতে পারে। তবে পারিবারিক বিষয়ে পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে চলুন, সমস্যার থেকে দূরে থাকুন। যত আপনি পরিবারের সদস্যদেরকে নিয়ে মানিয়ে চলতে পারবেন তত কিন্তু পারিবারিক বিষয়টা ভালো হবে, কারণ প্রথম ঘরে শুক্রাদিত্য রাজযোগের প্রভাব, তো সেক্ষেত্রে পরিবারের সদস্যরা যাতে উত্তেজিত না হয়ে পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই সময় আপনাদের মনের মধ্যে কিন্তু শান্তিটা আপনি খুঁজে পাবেন, যত শান্ত থাকার চেষ্টা করবেন। পড়াশোনায় দুর্দান্ত সফলতা দেখা যেতে পারে। যারা পড়ুয়া রয়েছেন বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন, প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা আপনারা ছিনিয়ে নিতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সারা দুনিয়া পায়ে এসে পড়বে আপনার। 19টি বিশাল বড় পরিবর্তন হবে আজ 12 থেকে 18 নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলো একেবারেই নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।